পায়রাই হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর। সমুদ্রকন্যা কুয়াকাটার কোল ঘেঁষে পায়রা বন্দরে এবার পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করতে যাচ্ছে সরকার। এজন্য গ্রহণ করা হয়েছে পায়রা বিমানবন্দর নির্মাণ প্রকল্প। এই বিমানবন্দর থেকে শুরুতে অভ্যন্তরীণ রুটে উড়োজাহাজ চলাচল করবে। ভবিষ্যতে আন্তর্জাতিক রুটে উড়োজাহাজ চলাচলের সার্বিক দিক বিবেচনা করে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার। এ প্রসঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন বলেন, পায়রা বিমানবন্দর প্রকল্পের কাজে এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই। কেবল জমি অধিগ্রহণ করার জন্য পায়রা বন্দর কর্তৃপক্ষকে বলা হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে শুরুতেই অভ্যন্তরীণ রুটে উড়োজাহাজ চলাচল করবে বলেও জানিয়েছেন মন্ত্রী। সংশ্লিষ্টরা মনে করছেন, এই বিমানবন্দর বাস্তবায়িত হলে দক্ষিণাঞ্চলে উন্নয়নের নতুন মাইলফলক রচিত হবে। ব্যাপক গতি আসবে পর্যটন শিল্প সহ অন্যান্য ব্যবসা বাণিজ্যে। গড়ে উঠবে কলকারখানা সহ ছোট বড় শিল্প প্রতিষ্ঠান, হবে অর্থনৈতিক জোন। পায়রা বন্দর ছাড়াও ব্যবসা বাণিজ্যের প্রসার ও পর্যটক আকর্ষণে এখানে রয়েছে সম্ভাবনাময় পর্যটন স্পট সোনারচর সহ রয়েছে শতাধিক দ্বীপ ও চর। কর্মসংস্থান হবে এ অঞ্চলের হাজার হাজার বেকার যুবকের। পাল্টে যাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনযাত্রার মান। ভবিষ্যতে ব্যবসা বাণিজ্যে প্রসার ঘটে নতুন মেরুকরণ হবে দেশের অর্থনীতি।